তার নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ স্যার তো এই শেষ হয়েছে, এই শেষ হয়েছে। হ্যাঁ, ছেলেদের বলেন।
এই মুহূর্তে আমরা ফলাফল ঘোষণা করছি। প্লে শাপলা ছেলে, শ্রেণী প্লে শাপলা ছেলে, প্রথম স্থান অধিকার করেছেন সাকাফি। সাকাফিকে মঞ্চে এসে ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফলাফল তুলে দেবে অত্র ওয়ার্ডের বিএনপি নেতা জনাব জজমিয়া। জনাব জজমিয়াকে তার ফলাফল তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই যে এদিকে তাকাও।
ফলাফল তুলে দিচ্ছেন জনাব জজমিয়া। ধন্যবাদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আদনান। আদনান, মনির সাহেব, খোকন সাহেব এবং
একটু সময় নেন, একটু সময় নেন, একটু সময় নেন, একটু সময় নেন।
ক্যালেন্ডার ধরো একজন, একজন ক্যালেন্ডার।
এটা তোমার আঙ্কেলের কাছে দাও। আলা ধরো।
আলা ধরো, ক্যাশটা ধরো।
ধরো, হ্যাঁ, ধরো।
আদনান।
ক্যালেন্ডার দাও একটা।
তৃতীয় স্থান অধিকার করেছে রবিউল হাসান। রবিউল হাসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রবিউল হাসান। ফলাফল তুলে দিচ্ছেন আমাদের জজমিয়া সাহেব, অত্র ওয়ার্ড।
এটা পরে দেন কেন, আগে দিতে পারেন না?
চতুর্থ স্থান সাব্বির। চতুর্থ স্থান সাব্বির। পঞ্চম স্থান আব্দুর রহমান রাফি। অষ্টম ইয়াসিন। নবম ইউসুফ দুই। দশম মোহাম্মদ জুনাইদ। 11তম মোহাম্মদ আরফান। 12তম হাসিবুর। 13তম শিবা। 14তম লাবিব। 15তম সিয়াম এক। 16তম জিহাদ। 17তম ইউসুফ আলী। 18তম সিয়াম মাহমুদ। 19তম সোহান। 20তম রায়হান। 21তম মাহিম। 22তম।